হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, কোনো এক কারণে গত এক সপ্তাহ ধরে আমাদের এখানে একটা কুকুরের পিছনে দুটো পা paralisd হয়ে গিয়েছিল। আমাদের এখানেরই এক দিদি ভাই কুকুর rescue টিমকে জানিয়েছিল এই খবরটা। তাই আজ সকালবেলায় কুকুর rescue টিম এসছিল কুকুরটাকে নিয়ে যাবে বলে। কুকুরটি এক সপ্তাহ ধরে খুব কষ্ট পাচ্ছিল, না পারছিল ঠিক করে চলতে, না পারছিল খেতে। এই দিদিভাইয়ের ভালো কাজের জন্য কুকুরটার আজ প্রাণও বেঁচে গেল এবং আস্তে আস্তে আশা করি সুস্থ হয়ে যাবে। ওরা কুকুরটাকে সুস্থ করে তুলবে চিকিৎসা করে। আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদেরও যদি আশেপাশে এরকম কোনো আহত কুকুর দেখো তো তোমরা অবশ্যই জানাতে পারো এই rescue টিমকে। গাড়িতে দেখো নাম্বার দেওয়া আছে এবং তোমাদের এই ভালো কাজের জন্য হয়তো একটা পশুর প্রাণও বেঁচে যেতে পারে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আমার ছোট্ট পরিবারে তোমরাও সদস্য হয়ে যাও।